গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে নিয়ে এসেছি আম ভর্তা। আমাদের এদিকে তো প্রচুর গরম পড়েছে, কি বলবো, শুধু আমাদের এদিকে নয়, চারিটা দিকেই সবার মুখেই শুনছি এত গরম পড়েছে। আর এই গরমে টক জিনিস তো খুবই ভালো লাগে। তো গাছ থেকে দেখো অনেক আম প্রতিটা দিনই গাছের তলায় নিচে পড়ে থাকে। তো কিছুটা আম আমি আজকে তুলে আনলাম। তুলে এনেই প্রথমে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি আমগুলোকে ছুলিয়ে ছুলিয়ে আমগুলোকে ভালো মতো কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে এখানে লেবু পাতা, শুকনো লঙ্কা, দুধ, চিনি, নুন, তারপর গুঁড়ো লঙ্কা। আর দুধ দিয়ে আম ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার তো আর গরু নেই, গরুর দুধ দেবো, তো গরু নেই বলে আমি ঘরের আমুল দুধই দিয়ে দিয়েছি। তারপরও কি বলবো, এই আম ভর্তাটা না দারুণ হয়েছিল। আর শুধু আমি খাইনি, সবাইকেই দিয়েছিলাম। আর কলা পাতার মধ্যে আম ভর্তা খেতে কার কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এই ছোটোবেলায় আমরা এরকমটাই করতাম, কলা পাতা চিড়ে এনে সঙ্গে আমিও খেয়ে নিলাম, দারুণ টেস্টি হয়েছিল, সবাই শুধু প্রশংসা করছিল। এই দুপুরবেলা এরকম গরমে আম ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। মেয়েকে বললাম কেমন হয়েছে, বলছে দারুণ টেস্টি হয়েছিল, কলা পাতার মধ্যে খেয়েছি, আমার বাটিগুলো বললো না। তো বন্ধুরা, টাটা।